অ, অতে অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্য উ, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও, ওতে ওষুধ খেতে মিছে বলা।